হাই কর। হ্যাঁ, এই সবাই মিলে, সবাই মিলে সঙ্গীতা আসছে না। তো আমার ছোটবেলার ফ্রেন্ডদের সাথে আজকে মেলাতে এসেছি।
তো আজকে আমার ছোটোবেলার ফ্রেন্ডদের সাথে মেলাতে এসেছি দেখো। তো মেলাতে ঢুকেই ফার্স্টে এখানে চলে এসেছি। তো এখানে হচ্ছে, তো আজকে মেলাতে এসে ফার্স্ট টাইম এই বন্দুকের গেমটা খেলছি। তো চলো দেখি কটা বেলুন ফাটাতে পারি। তো যদিও আমি একটা বেলুনই ফাটাতে পেরেছিলাম দেখো। তো ফার্স্ট টাইম যেহেতু, তাও একটা ফাটাতে পেরেছি, এটাই অনেক। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর একটা বেলুন ফাটলে একটা প্রাইজ পাওয়া যাবে। তো আমি কি প্রাইজ পেলাম সেটাও তোমরা দেখতে দেখতে পাবে। তো এই যে দেখো, আমি একটা চা ছাকনা পেয়েছি। আর এরা তো গেম খেল খেলছে না, এরা শুধু বন্দুক নিয়ে মানে ফটোশ্যুট করছে। তো এদের ফটোশ্যুট করতে অনেকটাই সময় লেগে যাবে। তো এরা অনেক রকমভাবে ফটোশ্যুট শেষ হওয়ার পর আমরা এই দিক প্যানে এসেছি, তো মেলার মেলার দিকে আর কি। তো দেখো কত দোকান বসে। তো আমাদের এটা হচ্ছে সিনেমাস্থলা মায়ের মেলা হয়, এক মাস থাকে মেলাটা। তো আমরা প্রত্যেক বছরই একবার করে আসাই হয় আমাদের। তো প্রত্যেক বছর একবার করে আসি আমরা। তো এবার আমার ছোটোবেলার ফ্রেন্ডদের সাথে এসেছিলাম, তো ভালোই লাগলো বেশ এসে ওদের সাথে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইও এসেছিলো আমাদের সাথে। আর এই যে দেখো কত কিছু। আর এই যে দেখো আমার বান্ধবী একটা, ওর গোপাল আছে, ওই জন্য ওর জন্য সেই সোয়েটার নিচ্ছিল এটা। তো এরা দুজনেই হচ্ছে আমার ছোটোবেলার ফ্রেন্ড। তো ওদের সাথে ফার্স্ট টাইম মেলাতে এসেছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আবার পরে কথা হচ্ছে। আর এর কথা আর কি বলবো, দেখো সব কিছুই দেখে বেড়াচ্ছে।
দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর কানের, তো কানেরগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো খুব সুন্দর লাগছিল। তো এখানে সব কিছুর মানে তিরিশ টাকা করে, যে কানেরটাই নেবে তোমরা সেটাই তিরিশ টাকা দাম। তো খুব কম দামে ভালোই ভালোই কানের পাওয়া যাচ্ছিলো মেলায়। আর এদের যেন ফটো তোলাই শেষ হচ্ছে না। আর এই যে দেখো এখানে হচ্ছে,
তুমি কি এইগুলা খেয়েছো? হ্যাঁ, শুধু বিস্কুটি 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 কাজে তোদের একটা। এই, দাঁড়া, কুড়ি টাকা নে।
তো দেখো বন্ধুরা নাগরদোলাটা ঘুরছে, জাস্ট দেখো। আমরা তো দূরে দাঁড়িয়েই দেখছিলাম, আমাদের ওঠার আর অতটা সাহস ছিল না, তো আমরা ট্রেনে উঠেছিলাম। তো নাগরদোলায় আর উঠিনি। তো আমার একটা ফ্রেন্ড বলছিল যে নাগরদোলায় উঠবে, তো আমরা আমরা তো আর উঠিনি, তো ওই জন্য আর উঠতে পারিনি। তো ওই জন্য আমরা লাস্টে গিয়ে ট্রেনে উঠবো। তো চলো দেখতে থাকো। আর এই যে দেখো আমরা এখন ট্রেনে বসে পড়েছি। তো দেখো ফার্স্ট টাইমই উঠছিলাম, তো দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।